সাত সকালে দরজায় ধাক্কা মারার আওয়াজে ঘুম ভাঙল বিপাশার ঘড়িতে তখন পৌনে ছটা বিছানায় উঠে বসতেই পাশে ঘুমিয়ে অলোকেশ ঘুম চোখে তাকিয়ে বলে উঠল না এতটুকু শান্তি দিল না দেখো গিয়ে আবার কিছু একটা ঝামেলা বাঁধিয়েছে যেমন তোমার গুণধর ছেলে তেমনি তোমার বৌমা বিপাশা একটু বিরক্ত স্বরে বললো তো তুমি ছেলে তো শুধু আমার তোমার তো নয় তাই না দরজায় দ্বিতীয়বার ধাক্কা দেওয়ায় আওয়াজ হলো আবার এবার সত্যি বিরক্ত হলো অলোকেশ বলল চলো তো দেখি রোজ রোজ এসব ভালো লাগে আর অলোকেশ দরজা খুলে বাইরে আসে পিছনে বিপাশা অলোকেশ আর বিপাশাকে একসাথে দেখেই তানিয়া বলে উঠল ও ভালোই হলো আপনারা দুজনেই যখন উঠে এসেছেন কথাটা তাহলে বলি আমার পক্ষে আর সম্ভব নয় এ বাড়িতে থাকা আমি আজই বাপের বাড়ি চলে যাব আমি ডিভোর্স চাই বিপাশা সামনে এগিয়ে এসে বলে উঠলো ডিভোর্স এসব কি বলছো তুমি সাত সকালে মাথাটা খারাপ হয়ে গেছে তোমার ঠিকই বলেছি মা আমার মাথা খারাপ হয়নি আপনার ছেলের সাথে আমি আর থাকবো না অনেক সহ্য করেছি আর না আমি চলে যাব এবারে আমি আমার মত পাল্টাবো না কিছুতেই বেশ চিৎকার করেই কথাগুলো বলছিল তানিয়া কথাগুলো শুনতে পেয়েই ঘর থেকে বেরিয়ে আসে নিলয় মায়ের মুখের দিকে তাকিয়ে বলতে থাকলো ও কি ভেবেছে আমি ওর সাথে থাকবো কখনো না ওর মতো মেয়ের সাথে আমিও থাকতে রাজি নই অলোকেশ আর বিপাশা এমন কথা শুনে তখন হক চকিয়ে গেছে ঝাঁটি হয় ঠিকই কিন্তু এই ডিভোর্স ছেড়ে চলে যাওয়া এমন কথাগুলো মন থেকে মেনে নিতে পারছিল না দুজনেই অলোকেশ আর বিপাশা দুজনেই দুজনের মুখের দিকে তাকিয়ে আছে তানিয়া বলে উঠলো মা আপনি আমার বাবাকে কল করে আসতে বলুন আমি কল করে বললে সেটা খারাপ দেখায় আমি তো আর এ বাড়িতে এমনি এমনি চলে আসিনি দুই বাড়ির মতামত ছিল বলেই বিয়েটা হয়েছে তাই আপনারাই কল করুন কোনো মতেই থাকবো না আর পাশ থেকে অলোকেশ বলে উঠল বৌমা শান্ত হও এত ধৈর্যহারা হলো হয় না তোমার ভালো না লাগলে অবশ্যই তুমি চলে যেও তুমি একটা দিন আমাকে একটু টাইম দাও আজ সন্ধ্যেই তোমাদের দুজনের সাথে একটু বসবো আমাকেও জানতে হবে তো সমস্যাটা কোথায় তারপর না হয় তুমি যেও শুধু আজকের দিনটা একটু সময় দাও একটু শান্ত স্বরে তানিয়া বলল বেশ আপনার কথাই রাখলাম তবে আমাকে জোর করে আটকে রাখতে পারবেন না আর আমি কিন্তু চলে যাবই রবিবারে সকাল এমনিতেই নীলর অফিস ছুটি সকাল সকাল ওঠার তাড়া কারোরই ছিল না কিন্তু এই ঝামেলা ঝঞ্ঝাটের জন্য উঠে পড়েছে সকলেই বিপাশার ছেলেকে বলল কেন এসব করিস বল তো রোজ রোজ আমাদের তো বয়স বাড়ছে ভালো করেই জানিস তোর বাবার হাটের অসুখ আছে এসব নেওয়ার মতো ক্ষমতা এই বয়সে আমাদের নেই ঠিক আছে তুই তোর ঘরে যা যা হবে আর সন্ধেবেলায় দেখা যাবে আর বৌমা তুমিও মাথা ঠান্ডা রেখে চলো অলোকেশ আর বিপাশার একমাত্র ছেলে নিলয় দেড় বছর হলো ছেলের বিয়ে দিয়েছে বিয়েটা প্রেম করেই তানিয়ার সাথে সাত বছরের প্রেম বলতে গেলে সাড়ে আট বছরের সম্পর্ক তানিয়ার সাথে নীল পরিচয়টা হয়েছিল সোশ্যাল নেটওয়ার্কিংয়ে সব কিছু ভালোই চলছিল বিয়ের এক বছর পর্যন্ত ঠিকই ছিল এই মাস সাথে হলো অশান্তি শুরু হয়েছে দুজনের কথা কাটাকাটি একটু আত্র হতে হতে মাসখানেক যাবত চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে অথচ কে বলবে কি নিবিড় প্রেম ছিল ওদের মধ্যে সেদিন সন্ধ্যে অলোকেশ নিজের ঘরে ডেকে পাঠালো নীলয় আর তানিয়াকে চেয়ার দুটো টেনে নিয়ে বসতে বলে অলোকেশ বলল কিছু কথা আছে তোমাদের সাথে তবে সে কথা আমি বলবো না তোমার মা বলবে নিলয় আর তানিয়া দুজনেই চুপ করে আছে বিপাশা দুজনের দিকে তাকিয়ে বলে উঠল। তোমরা দুজনেই যে ডিসিশনটা নিয়েছ একেবারেই ঠিকঠাক আমার মনে হয় তোমাদের ডিভোর্স হয়ে আলাদা থাকাটাই ভালো রোজ রোজ এত ঝামেলা দুজন দুজনে যেভাবে ভুল ত্রুটি তুলে ধরছ এতে কোনো সম্পর্কই টিকে থাকতে পারে না ডিভোর্সের জন্য যা যা করণীয় আইনি তোমরা সে পথেই এগো যেখানে মনের মিল হচ্ছে না সেখানে আলাদা থাকার মতো শান্তি আর কিছু নেই তবে আমাদের একটা শর্ত আছে তানিয়া নিয়ে অবাক হয়ে জিজ্ঞেস করে শর্ত কিসের শর্ত মা হ্যাঁ শর্ত কুড়ি দিনের জন্য আমরা বাড়িতে থাকব না একটা জরুরি কাজে আমাদের যেতে হবেই কোথায় যাচ্ছি সেটা কুড়ি দিন পরেই জানতে পারবে এই কুড়ি দিন আমাদের মোবাইল সুইচ অফ থাকবে কল করলেও পাবে না আমরা বাড়ি ফিরে আসার পর তোমরা আইনিভাবে ডিভোর্সের জন্য এগোবে এই কুড়ি দিন তোমরা এই বাড়িতেই থাকবে অবশ্যই দুজনে আলাদা থাকবে কেউ কারো সাথেই কথা বলবে না যে যার মতো করে রান্না করবে যে যার মতো করে খাবে আর দুজনকে এই কুড়িটা করে চিরকুট দিয়ে যাচ্ছি কুড়িটা চিরকুটে একে অপরের দোষ গুণ প্রতিদিন যা দেখবে সেটাই লিখে এই বাক্সে ফেলে রাখবে তোমাদের সব সমস্যার কথা শুনতে পারতাম কিন্তু শোনার মতো মানসিকতা আমাদের এখন আর নেই কাজেই এই কুড়ি দিনে একে অপরকে নিয়ে যা লিখবে ওতেই আমরা বুঝে নিতে পারবো আমরা যেহেতু তোমাদের প্রস্তাব মেনে নিয়েছি আশা করি আমাদের এই ছোট্ট দাবিটা মেনে নিতে তোমাদেরও অসুবিধা হবে না পরের দিন খুব সকালেই অলোকেশ আর বিপাশা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে গেল কোথায় গেল কেন গেল সেটা কিছুই বলে গেল না যাওয়ার আগে দুজনকেই বলে গেল সাবধানে থাকতে কুড়ি দিন পরের ঘটনা ঠিক কুড়ি দিন পর সাত সকালে হাজির অলোকেশ আর বিপাসা কলিং বেল বাজাতেই তা এসে দরজা খুলে অবাক হয়ে বলল এত সকালে আপনারা চলে এলেন মৃদু স্বরে উত্তর দেয় আমরা তো বলেই গেছি কুড়ি দিনের মেয়াদ ফুরলেই চলে আসব। তা এই কদিন তোমার অসুবিধা হয়নি তো না না কিছু অসুবিধা হয়নি ঠিক আছে শোনো আজ বিকেলে একজন ভালো অ্যাডভোকেট আসবে যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স হয়ে যাওয়াটাই ভালো আর তোমার বাবাকেও আজ বিকেল আসতে বলে দিই কথাগুলো শুনে তানিয়া চুপ করে আছে নীলয়কে ঘরে দেখতে না পেয়ে অলকেশ বলে উঠল, সে লাট সাহেব কোথায় তাকে দেখছি না অলকেশের মুখের কথা শেষ হয়নি তখনও নিলয় তখন বাজার ভর্তি ব্যাগ নিয়ে বাড়িতে ঢুকছে বাবা মাকে একসাথে দেখতে পেয়েই হাসি হাসি মুখে জিজ্ঞেস করে কখন এলে তোমরা বিপাশে উত্তর দেয় কিছুক্ষণ আগেই আমরা ভাবছিলাম আজ তো ছুটি তুই হয়তো ঘুমিয়ে আছিস তো ব্যাগ ভর্তি কি এত বাজার করেছিস একটু মটন নিয়ে এসেছি আজ বাসন্তী পোলাও খাবো মানে তুই এসব রান্না করবি নিজে রান্না করে খাবি তাই তো তোর তো অনেক উন্নতি হয়েছে দেখছি তানিয়া পাশেই দাঁড়িয়ে ছিল বিপাশার এই কথাগুলো শুনে বলে উঠল ওকে শুধু শুধু দোষ দিচ্ছেন মা আসলে এগুলো আমি আনতে বলেছি যদি জানতাম আপনারা আজই ফিরবেন তাহলে আরও একটু বেশি করেই আনতে বলতাম বিপাশা অবাক হয়ে জিজ্ঞেস করে তার মানে তোমরা আলাদা রান্না করে খাওনি না মা সেসব কথা না হয় পরেই শুনবেন আচ্ছা কুড়িটা করে চল্লিশটা চিরকুট দুজনকে দিয়ে গিয়েছিলাম সেগুলো নিয়ে এসো তো দেখি তা নিয়ে চল্লিশটা চিরকুট একসাথে নিয়ে এসে বিপাশার হাতে দিয়ে বলে এই নিনমা অলোকেশ হাতটা বাড়িয়ে দিয়ে বলে ওগুলো আমার হাতে দাও হাতে নিয়ে দেখতে গিয়ে অলোকেশ অবাক হয়ে বলে কি দুজনেতে কেউ কিছুই লেখনে দেখছি বিপাশা জিজ্ঞেস করে সত্যি কিছু লেখেনি এদিকে তানিয়ার মুখের দিকে তানিয়া নিলয়ের মুখের দিকে তাকিয়ে আছে আমতে আমতে করে নিলয় বলে লেখার মতো কিছু দোষ ত্রুটি মাথায় আসেনি আর ওটা যে লিখতে হবে সে কথা প্রায় দুজনেই ভুলে গেছি তানিয়া আর চুপ করে থাকতে না পেরে এবার বলতে শুরু করে আসলে মা আপনারা চলে যাওয়ার পর ভীষণ রাগ হয়েছিল আমিও ঠিক করে নিয়েছিলাম আমিও পরের দিন সকালে বাড়ি ছেড়ে চলে যাব। সেদিন দুপুরে যে যার মতো করেই ছিলাম আপনার ছেলে দুপুরে হোটেল থেকে খেয়ে এলো আমিও দুপুরে ম্যাগি রান্না করে খেয়েছি ঘটনা ঘটলো রাতে আমি দেখছি ওর ডিম ভাজতে গিয়ে ডিমটা পুড়িয়ে ফেলেছে ভীষণ পোড়া গন্ধ ছেড়েছে খেতে বসে ওর পাতে দেখছি পোড়া ডিম ভাজা কেন জানি না আমিও আর থাকতে পারলাম না আমিও আমার জন্য ডিম ভেজেছিলাম কথা বলতে বারণ করেছেন যেহেতু তাই কথা না বলে ওর সামনে আমি প্লেটে করে রেখে এলাম দেখলাম ও খেয়ে নিল কিছুক্ষণ পর দেখি ও একটা গরম রসগোল্লা আমার কাছে দিয়ে গেল তবু আমরা কথা বলিনি পরের দিন সকাল থেকে আমার জ্বর ও অফিস বেরোতে গিয়ে আমি বিছানা থেকে উঠিনি দেখে আমার কাছে এসে বললো আমি বেরোচ্ছি আমার সাড়া না পেয়ে আমার গায়ে হাত ঠেকে বলে উঠলো এ কি এ তো সাংঘাতিক জ্বর দেখলাম ও আর অফিস গেল না ফোন করে জানিয়ে দিল যেতে পারবে না আজ ওষুধ নিয়ে এসে দিয়ে জিজ্ঞেস করলো কি খাবে তারপর নিজেই মাছের ঝোল ভাত রান্না করলো আমার জন্য পরের দিন সকালে জ্বর ছিল না আমি বললাম তুমি অফিস যাও আমি সামলে নিতে পারবো প্রথমে বলেছিল ছুটি নেবে আর একটা দিন আমি রাজি হইনি রাতে আমার জন্য রান্না করতে গিয়ে ওর জন্য রান্না করে ফেললাম অফিস থেকে ফিরে ও রান্না করতে গেলে আমি বললাম আমি করে রেখেছি জানি না তারপর থেকে কি হলো আর আলাদা করে কিছু করতে মন চাইছিল না পরের দিন ও বললো আজ রাতে বাইরে ডিনার করব। তুমি রেডি হয়ে থেকো আমি অফিস থেকে ফিরেই বেরিয়ে যাব। ইচ্ছে ছিল না যাওয়ার কি মন হলো সন্ধ্যের পর সাজতে বসে পড়লাম যথারীতি আমিও রেডি হয়ে থাকলাম ও অফিস থেকে ফিরতেই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম দুজনে এই করতে করতে কুড়ি দিন ঝগড়া ছাড়াই কাটিয়ে ফেলেছি আসলে ঝামেলা ঝঞ্ঝাট করার মতো মনটাই যেন হারিয়ে গিয়েছিল আর এসবের মধ্যেই কুড়িটা দিন কিভাবে কাটিয়ে ফেলেছি জানি না চিরকুটে লিখবো বলে যখন মনে পড়েছে তখন হয়তো অনেক রাত ভেবেছি কাল লিখবো আর লেখা হয়ে ওঠেনি বিপাশা বলল সে ঠিক আছে নিজেদের মতো করে কাটিয়ে নিয়েছো এবার তো ডিভোর্সের কথাটা ভাবতে হবে নীলয় বলল না মা আর দরকার নেই ডিভোর্স আমি অন্তত দিতে পারবো না তানিয়াকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না বিপাশার তানিয়ার দিকে তাকিয়ে বলে দুই মনের বন্ধনে সম্পর্ক থাকে আর এক মন যদি না চায় তানিয়া সঙ্গে সঙ্গে বলে ওঠে আমি ডিভোর্স চাই না মা আমি ভুল বুঝতে পেরেছি এই কুড়িটা দিন আমার কাছে খুব দরকার ছিল নিজেকে জানতে পেরেছি বুঝতে পেরেছি অনেকটা এই কুড়ি দিন আপনারা ছেড়ে না গেলে আমরা হয়তো একে অপরকে চিনতেও পারতাম না ভালো করে বিপাশা কথাগুলো শুনে মনে মনে হাসছে তখন নীলয় আর তানিয়াকে কাছে বসিয়ে বিপাশা বলতে লাগলো এটা তোমাদের আসল হানিমুন বিয়ের পর বিদেশে গিয়ে পাঁচ দিন একসাথে থেকে ফটো শ্যুট করে ফেসবুকে গোটা কতেক ফটো পোস্ট করে আর দামি হোটেলে যে কাটিয়ে এসেছিলে ওটা তোমাদের হানিমুন ছিল না জাস্ট স্টেটাস মেনটেন হয়েছিল আশা করে নিজেরা নিজেদেরকে অনেক কাছে পেয়েছো। একে অপরের সুবিধা অসুবিধা বুঝতে পেরেছ এত ঝগড়া ঝামেলা তারপরেও এতগুলোতে নিজেদের মধ্যে কাটিয়ে ফেললে কি ভালোবাসা নেই ভালোবাসার থেকেও বেশি যা আছে আছে তা হলো মায়া আর ভরসা সব থেকে বৌমা শোনো একটা কথা তোমাকে বলি প্রেম করে সাত বছর টিকে থাকা বিয়ে করে সারা জীবন একসাথে থাকা দুটো আসমান জমিন ফারাক প্রেম হলো দূর থেকে সর্ষে ক্ষেতকে দেখা বিয়ে হলো ক্ষেতের মধ্যে এসে পড়া তুমি এক পরিবেশে ছিলে দুম করে আর একটা পরিবেশে এলে সময় লাগে নিজেকে অ্যাডজাস্ট করতে অত তাড়াতাড়ি সবকিছু সম্ভব নয় ভালোবেসে ভালোবাসার মানুষটা সবকিছু ভালো দেখবে যখন তুমি প্রেমের জালে ছিলে বিয়ে করে একসঙ্গে থাকতে গিয়ে তার অনেক মন্দ চোখে পড়বে মন্দটাকেও নিতে হবে এই তো দেখো না হাতের আঙুলের নখ বাড়লে কি করো তখন পুরো আঙুলটাকে কেটে দাও কি নখের বাড়তি অংশটাই কেটে দাও তো এই যে তোমার মতো বুদ্ধিমান মেয়ে বাড়তি নখটাকেও রেখে দিয়েছ তার উপর কেমন সুন্দর কালার দিয়ে নেল পালিশ লাগিয়েছ অপ্রয়োজনীয়কে কেমন প্রয়োজনীয় বানিয়েছ বলো তো জীবনটাকেও এইভাবেই সুন্দর করে নিতে হয় মুখে ডিভোর্স বললেই হয় না বিচ্ছেদে না গিয়েও দুজনের বোঝা পড়ায় সংসার সুন্দর হয়ে ওঠে সেই জন্যই তো আজ বাসন্তী পোলাও আর মটন কষা হবে যাই বলো বৌমা এ সাদের ভাগ হবে না আর দেরি না করে ঝটফট বানিয়ে ফেলো তো নীলয়ের মুখে তখন প্রশান্তের হাসি তানিয়াও হাসে হাসতে হাসতেই জিজ্ঞেস করে এবার একটা সত্যি কথা বলুন তো আপনারাও কি হানুমুনে গিয়েছিলেন সে কথা না হয় বাসন্তী পোলাও খেতে খেতেই শুনবে বাজারে ব্যাগটা হাতে নিয়ে তানিয়া কিচেনের দিকে এগোতে থাকে পিছনে নিলয় বিপাশা আর অলোকেশ তখন হাসছে অলোকেশ হাসতে হাসতে বিপাশার কানে কানে বলে ওঠে গিন্নি প্ল্যানটা কেমন ছিল আমার কথা মিলল তো বিপাশাও হেসে বলে পুরো জমে ক্ষীর শুনছিলেন আজকের গল্প হানিমুন কলমে সরজিৎ ঘোষ ধন্যবাদ